শরণাগত কিঙ্কর কল্পতরুং তরুধীকৃত ধীরবদান্নবরম বরদেন্দ্রগণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। বরদেন্দ্রগণার্চিত দিব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। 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 জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ জি কি জয়। দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রীল প্রভুপাদের বক্তৃতাবলী তৃতীয় খণ্ড, শ্রীবলদেব প্রসঙ্গ। গতকাল আমরা পড়েছি শিবা গুরুদেবের অতিমর্ত নিরপেক্ষতা ও নৈষ্কর্মাদর্শ প্রখ্যাপন, কৃত্রিম অনুকরণে পাষণ্ডতা ও অমঙ্গল, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ এবং তার অতিমর্ত নিরপেক্ষতা, এই রকম মহাবৈষ্ণব তার কৃত্রিম অনুকরণ করলে সেটি পাষণ্ডতা ও অমঙ্গল, শ্রীল প্রভুপাদ এই সম্বন্ধে বলেছেন। এর পরবর্তী বিষয়, গৌর নিত্যানন্দের আচার প্রচার এক তাৎপর্যময়। অনেকে মনে করেন মহাপ্রভু একরূপ সমাজের শৃঙ্খলা বজায় রেখেছেন, বর্ণাশ্রম ধর্মের মর্যাদা অটুট রেখেছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সমাজে বিশৃঙ্খলা আনয়ন করেছেন। বস্তুত তাহাদের উভয়ের কার্যই এক তাৎপর্যময়। নতুবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। এই কথাগুলি যিনি বুঝিয়ে দেন তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। হৃদ্দেশে সত্ত্বং বিশুদ্ধং শ্রীমদ্ ভাগবতের চার তিন তেইশ এই শ্লোকের কথা আলোচিত হলেই আমরা জানতে পারি তিনি কি বস্তু, নিত্যানন্দ প্রভু। প্রভুপাদ বলছেন, অনেকে মনে করেন মহাপ্রভু একরূপ সমাজের শৃঙ্খলা বজায় রেখেছেন, বর্ণাশ্রম ধর্মের মর্যাদা অটুট রেখেছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সমাজে বিশৃঙ্খলা আনয়ন করেছেন। যেখানে একজনকে মানা হয় আরেকজনকে মানা হয় না, সেখানে বলেছেন যে এই মত ভণ্ড, দুজনকেই না মানে পাষণ্ড, পাষণ্ডের কোনোদিন মঙ্গল হতে পারে।
এই কথা শ্রী চৈতন্য চরিতামৃতে প্রথমের দিকেই শ্রীল কৃষ্ণদাস কবিরাজ সাহেবাদ বলেছেন। তার ভাই যখন এই নিত্যানন্দ প্রভুর গণ শ্রী মীনকেতন রামদাস প্রভুকে সম্মান করেন নাই এবং কিছু তর্ক বিতর্ক করেছিলেন, অন্য কোনো কারণে নয়, ওই যে নিত্যানন্দ প্রভুর গণ তিনি, আর নিতাইয়ের প্রতি তার সম্মানবোধ কম। সেখানে কবিরাজ সাহেবাদ ভাইকে বলেছিলেন যে তুমি একজনকে মানো আর একজনকে মানো না, তোমার দর্শন অর্ধ কুক্কুটির ন্যায়। একটি মোরগের শরীরের অর্ধাংশ, প্রথমাংশ যুবা, মুখ চোখ গাল এসব, গলা পেটের অর্ধেক পর্যন্ত যুবকের শরীর, আর তারপর থেকে বাকি অংশটা লেজের দিকটা বৃদ্ধ। এরকম তার হয় না। যে মোরগটি যুবা সে যুবা, আর যে বৃদ্ধ সে বৃদ্ধ। অর্ধেকটা যুবা আর অর্ধেকটা বৃদ্ধ, এই দর্শনটাকে অর্ধ কুক্কুটির দর্শন বলেছেন। তো কবিরাজ সাহেব সেখানে ভাইকে ভর্সনা করে বলেছিলেন যে তুমি গৌরে তোমার খুব শ্রদ্ধা রয়েছে, কিন্তু নিত্যানন্দ মানো না, একে মানো আর একজনকে মানো না, এইটা এই মত হচ্ছে ভণ্ড। আর যারা দুজনকেই মানেন না তারা পাষণ্ড। পাষণ্ড অবশ্যই ভালো নয়, তবুও পাষণ্ড পাষণ্ডী যারা তাদের মঙ্গল সম্ভব, কারণ তাদের দুইজনেই শ্রদ্ধা নেই, তারা জানেন না। যদি শুদ্ধ ভক্তের সংস্পর্শে আসেন তাহলে গৌর নিত্যানন্দ দুইজনকেই জানবেন এবং তার মঙ্গল হবে। আর যিনি কিছুটা সংস্পর্শে এসেছেন, এসে গৌর সুন্দরকে মানছেন আর নিতাইকে মানছেন না। তো সেই হরিনাম সংকীর্তন হচ্ছিল, সেই যজ্ঞে অনেক ভক্ত মহাপ্রভুর পার্ষদ এসেছিলেন, শ্রী মীনকেতন রামদাস প্রভু এসেছিলেন। কিন্তু ঘটনাই ঘটেছিল যে যেহেতু শ্রী মীনকেতন রামদাস প্রভু তিনি নিত্যানন্দের গণ, যেহেতু নিত্যানন্দ প্রভুর প্রতি সম্মানবোধ কম ছিল এই কবিরাজ সাহেবাদের ভাইয়ের, সেহেতু তিনি এই নিতাইয়ের গণ বলে মীনকেতন রামদাস প্রভুকে অসম্মান করেছিলেন এবং তর্ক করেছিলেন। তা শ্রী মীনকেতন রামদাস প্রভু বুঝতে পেরেছেন যে আমার প্রতি ব্যক্তিগত আক্রমণ এ করছে না, যেহেতু নিতাইয়ের প্রতি শ্রদ্ধা নেই, সেহেতু আমি যেহেতু তার গণ, তার জন, সেই জন্য আমাকে অসম্মানের দ্বারা নিতাইকে অসম্মান করছে। এই বুঝে তখন মীনকেতন রামদাস প্রভু তিনি তার হাতে বংশী ছিল, নিতাইয়ের গণ ওই গোপভাব, গোপাল ভাব, দ্বাদশ গোপালের উনি একজন, শ্রী গৌরীদাস পণ্ডিত, শ্রী সুন্দরানন্দ ঠাকুর, শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর, শ্রী মীনকেতন রামদাস প্রভু, এনারা সব এই দ্বাদশ গোপাল, বলরামের সখা। গৌর নিত্যানন্দের এই নবদ্বীপ লীলায় এসে তাদের সেই ব্রজের সখ্য ভাব।
ব্রজের সখ্যভাব, এই জন্য তাঁর হাতে বংশী ছিল। আমাদের গ্রামে শ্রীমৎ সুন্দরানন্দ ঠাকুরের শ্রীপাঠ, সেখানে তাঁরও সিঙ্গা আছে, সিঙ্গা আছে, পাদুকা আছে। শ্রীমৎ সুন্দরানন্দ ঠাকুরের ব্যবহৃত পাদুকা, আবার তাঁর সিঙ্গা আছে। বংশী আর সিঙ্গা, এই সখাগণ কেউ বংশী বাজান, কেউ সিঙ্গা বাজান। তা সুন্দরানন্দ ঠাকুরের সিঙ্গা, ব্যবহৃত সিঙ্গা আছে। আর শ্রী মীনকেতন রামদাসপ্রভু তাঁর হাতে বংশী ছিল, তিনি কবিরাজ স্বামীপাদের শ্রীপাঠে এসেছিলেন। তারপর যখন দেখলেন যে এই নিতাইয়ের প্রতি অসম্মান রয়েছে, কবিরাজ স্বামীপাদের ভাই অসম্মান করলেন, তখন তিনি সেই বংশীটি ভেঙে দিয়ে চলে গিয়েছিলেন। বংশীটি ভেঙে দিলেন কেন? যে নিতাইয়ের অসম্মান করছে, ক্রোধ হলো, কারণ নিতাই, নিতাইয়ের গণ তিনি, নিতাইয়ের অবমাননা তিনি সহ্য করবেন না। নিতাই তার কাছে সব, নিতাই বলরামই তার কাছে সব। বংশী ভেঙে দিয়ে চলে গিয়েছিলেন। আমরা মনে করবো সে কি, হরিনাম সংকীর্তনে এলেন, ওর কথা বাদ দিন, বাদ দিন, আপনি থেকে যান। নাম সংকীর্তনে এসছেন, যোগ দিয়েছেন, যোগ দিয়ে উৎসব করে তারপর যাবেন। আর বংশী ভেঙে দিয়ে চলে গেলেন কেন? নিতাইয়ের গণ, আমরা বুঝতে পারবো না, আমরা তো তাই করি। গুরুবর্গের অবমাননা হচ্ছে, প্রভুপাদের সঙ্গে সম্বন্ধ নাই তা হোক, এখানে তো কীর্তন হচ্ছে। তারপর কেউ সন্ন্যাসী বা অমুক তমুক, তারা তো এরকম বক্তৃতা দিচ্ছে, হরিকথা হচ্ছে, ছেড়ে যেতে আছে। আমরা কেউ বংশী ভাঙি নাই। আমরা, তিনি নিত্যানন্দ প্রভুর অবমাননায় বংশী ভেঙে চলে গেলেন, আমরা কিন্তু কেউ কিচ্ছু ভাঙিনি। আমরা খুব সাবধানে, খুব সন্তর্পণে, খুব আনন্দের সঙ্গে এই ধর্ম পালনের মতো বিভিন্ন জায়গায় বিভিন্ন উৎসবে সব যোগ দিয়েছি। গুরুদেবের অবমান হচ্ছে তা ঠিক আছে, পরম বৈষ্ণব গুরুদেব, তার অবমান হচ্ছে তা কি হবে, এখানে তো হরিনাম তো হচ্ছে। প্রভুপাদের প্রতি সম্মান নেই তা কি হবে, সহজিয়া তা কি হয়েছে, চোখে সবসময় জল বইছে, হাত কাঁপছে, তারপর সবসময় এরকম গদগদ ভাব, তা কি হবে? আরে প্রভুপাদের প্রতি যাদের সম্মান বোধ নেই, প্রভুপাদ ভগবানের নিত্য পার্ষদ, এমন নয় যে আমার গুরুদেব পরম গুরুদেব বলে বলছি, আমার সঙ্গে তো সম্বন্ধই হয়নি এখনো, কিন্তু তাঁরা ভগবানের নিত্য পার্ষদ, তাদেরকে যারা সম্মান করে না, সেখানে কখনো হরিভজন হয়, হরিকথা হয়, হরিকীর্তন হয়? সে চোখে যতই জল বেরুক আর হাত যতই কাঁপুক, এ আছে এইসব লোক সহজিয়াদের সঙ্গে। আবার কেউ আবার এরকম জিজ্ঞেস করে বলবে, আর সে কি বলবে আমার আর বলার দরকার নেই। কিন্তু শ্রী মীনকেতন রামদাস প্রভু, যিনি নিত্যানন্দ পার্ষদ, বলরামের সখা, তিনি কি শিক্ষা দিলেন? যেখানে আরাধ্যের অবমাননা হচ্ছে সেখানে কখনো ভগবত ভক্তি সম্ভব নয়। নাহলে তো তিনি নাম কীর্তনে থাকতেন। আর আরেকজন ছিলেন গুণার্ণব মিশ্র, তিনি ছিলেন পূজারী, তাকে তিনি ক্ষমা করেছিলেন। দুজনেই তর্ক করেছিলেন, গুণার্ণব মিশ্রেরও সম্মান ছিল না, নিত্যানন্দ প্রভুর প্রতি সম্মান বোধ ছিল না, তবুও তাকে তিনি ধর্তব্যের মধ্যে না রেখে কবিরাজ সাহেবাদের ভাই যে তর্ক উঠলেন তাতে তিনি দুঃখ পেয়েছিলেন, বংশী ভেঙে চলে গিয়েছিলেন। আমাদেরও সেটি উচিত। এই বাহ্যত নাম কীর্তন যাই আমরা দেখি, যদি আমার আরাধ্য পরম বৈষ্ণব তার অবমাননা হয়, হ্যাঁ অবৈষ্ণবের নয়, অবৈষ্ণবের তো ভক্ত বিরোধিতা বা ভক্তি বিরোধিতা সে তো হবেই, সেটা বুঝতে হবে, তাকে ত্যাগ করতে হবে। আর পরম বৈষ্ণবের সঙ্গে যারা সম্বন্ধিত তারা সেই অসম্মান দেখলে সেখানে থাকবেন না। শুধু অসম্মান নয়, সেখানে বিশেষ সম্মান না থাকলেও থাকবেন না। কারণ আজকাল এই সহজিয়াদের আবার বুদ্ধি আছে, সমাজের থেকে থেকে তারা খুব সামাজিক। কীরকম? তারা আমাদের সামনে পরম এই যে আমাদের ভগবানের নিত্য বিগ্রহ রূপ গোস্বামীপাদ, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর, ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়, প্রভুপাদ, এনাদের অত কিছু বেশি বলবেন না, এনাদের সম্বন্ধে কিছু বলবেন না। কারো কারো সম্বন্ধে বলবেন, কারো সম্বন্ধে বলবেন না। হয়তো রূপ গোস্বামীপাদের সম্মান আছে, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সম্মান নেই, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের সম্মান আছে, প্রভুপাদের সম্মান নেই, তাদের কারোর প্রতিই সম্মান নেই। তারা রূপ গোস্বামীপাদের নাম নিতেও পারেন। আজকাল তাই দেখা যায়, গুরুদেবের প্রণাম মন্ত্র বলে, তারপরে আবার সোজা রূপ গোস্বামীপাদের প্রণাম মন্ত্র বলে, তারপর নিজের যে বৈষ্ণব অপরাধী গুরু করেছে তার প্রণাম মন্ত্র বলে, এইসব বলে। প্রভুপাদের প্রণাম মন্ত্র তারা কেউ জানে না। এই অনেক হরিকথায় তাই দেখা যায়, ভিডিওয় তাই দেখি। আগ্রহ করে দেখতে যাই যে এখানে নিশ্চয়ই শুদ্ধ হরিকথা হচ্ছে, একটু দেখি। তারপর দেখি প্রভুপাদের কোনো নামও নিতে পারে না, প্রভুপাদের প্রণাম মন্ত্র কি জানে না। তারা মনে করছে আমরা এরকম খুব প্রচারাদি করছি, হরিভক্তি হচ্ছে। তো সেই সব জায়গায় যদি যাওয়া হয়, জানতে হবে যে এদের সঙ্গে আমাদের পরমারাধ্যতম ভগবানের পার্ষদ প্রভুপাদ, তাদের কোনো সম্বন্ধ হয়নি, এখানে আমি হরিকথা শুনতে যাচ্ছি না, এ ধারণা আমাদের নেই। ওই সেই জন্য সব ওই সহজিয়াই, তারপর এই বিভিন্ন প্রকারের বৈষ্ণব অপরাধী, তাদের সঙ্গে নাম কীর্তন হচ্ছে মনে করে যোগ দিয়ে দেওয়া হয়। তা শ্রী মীনকেতন রামদাস প্রভু কিন্তু বংশী ভেঙে চলে গিয়েছেন। আমার আমরাও যদি আমরাও যদি মঙ্গল চাই, তাহলে আমাদেরও ভগবানের যে প্রিয়তম পার্ষদ, আরাধ্য দেবতা, গুরুদেব, পরম গুরুদেব, গুরুবর্গগণ, তাদের সঙ্গে সম্বন্ধ না থাকলে আমাদের সেই স্থান ত্যাগ করা উচিত। এনারা তো তার কথা বলেন নাই, কেউ তো প্রভুপাদের অসম্মান করেন নাই, এরকম কেউ কেউ বলেন, কেউ তো ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের অসম্মান করেন নাই। জানেন জানেন আপনি তাদেরকে দেখতে পান। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় তিনি যে মহাপ্রভুর আবির্ভাব স্থান আবিষ্কার করলেন, মহাপ্রভুর আবির্ভাব স্থান মায়াপুরকে মানে ও দেখা যাবে না। প্রবোধানন্দ সরস্বতীপাদের শ্লোক বলছে, ত্রিনাথদেবী শ্লোক বলছে, সবসময় চোখে জল পড়ছে। একবার জিজ্ঞেস করবেন তো যে আপনি ভক্তিবিনোদ ঠাকুরকে মানেন, ও দেখবেন চুপ করে যাবে। কারণ বললে তো খরিদ্দার চলে যাবে। যদি সোজাসুজি বলে না মানি না, তাহলে তো আমরা চলে যাবো। ও তা হবে না, ওর সবাইকে গুটিয়ে পাটিয়ে নিজের কাছে রেখে দেবে সংখ্যা করে, অনেকে আসুক, ওরাও আসুক, এরা আসুক, তারা আসুক। দেখা যাচ্ছে ভিডিও, ও ওনারাও এসেছেন, সুপ্রিম কোর্টের লয়াররাও এসেছেন, ওই ওইখানকার ভজনকারীরাও এসেছেন, এখানকার মাতাজিরাও এসেছেন, তারপর মুম্বাইয়ের বলিউডের যা সব তারকা স্ত্রী পুরুষ আছেন, নায়ক নায়িকা তারা এসেছেন, ভালো গায়িকা এসেছেন, সবাই আমার কাছে এসেছেন। এখন যদি সত্যি কথা বলি তাহলে সবাই চলে যাবে। আবার ভক্তিবিনোদ ঠাকুরের অনুসরণ করি বলে অভিমান করছে এরকম ব্যক্তি, সেও এসেছে, তাই নাকি? আর ভক্তিবিনোদ ঠাকুরের নাম বলা যাবে না, কারণ তিনি তো সম্মান করেন না, তিনি ভক্তিবিনোদ ঠাকুরের নাম বলবেন না। কিন্তু আবার জিজ্ঞেস করে দেখবেন না যে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর এই যে আমাদের মায়াপুরে শ্রী গৌর আবির্ভাব স্থান তিনি আবিষ্কার করেছেন, সেখানে কীর্তন হচ্ছে পরপর দুই সন্ধ্যা দেখেছেন তিনি ওই রানীর ধর্মশালা থেকে পূর্ব দিকে, নবদ্বীপের রানীর ধর্মশালা, সেইখান থেকে দেখার পর তিনি সেখানে গিয়ে অনুসন্ধান করেছেন। তারপর জিওগ্রাফিক্যাল প্রমাণ, আর্কিওলজিক্যাল প্রমাণ, শ্রী চৈতন্য ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত থেকে প্রমাণ, এইসব প্রমাণ দিয়ে তিনি এখানে গৌর আবির্ভাব স্থান তিনি আবিষ্কার করেছেন এবং সেখানে প্রতিষ্ঠা করেছেন। এই যদি তখন সেই সহজে আর সত্যি কথা বলে, দেখবেন আপনাকে বোঝানোর চেষ্টা করবে। তার মানে তারা ভক্তি বিনোদ বিরোধী, আর আমরা সেইখানে গিয়ে জোরহাত করে খুব একবারে। এরকম লোক রয়েছে, এখানেও রয়েছে, এই যে এখানে কয়েকজন রয়েছেন, এদিকে কজন, চোদ্দ জন মতো, এদিকে কতজন, এখনো এগারো জন মতো। যাই হোক, এই যে আমাদের মধ্যে এরকম লোক আছে যে ভক্তি বিনোদ বিরোধী লোকের কাছে গিয়ে তারা মহাভক্ত বলে গিয়ে সঙ্গ করে, কে করে সেও জানা আছে। যাই হোক, তাহলে শ্রী মীনকেতন রামদাস প্রভু তিনি বংশী ভেঙে চলে গেলেন। আমরা কেউ কোনোদিন কিছুই ভাঙিনি, আমাদের খাওয়ার থালাটিও ভাঙিনি, নিজের বস্ত্রটিও ছিঁড়িনি, কিছুই করিনি। কিছুই না করে আমরা সেইখানে এই নাম কীর্তন শোনার অভিনয় করে থেকে গিয়েছি। কিন্তু গুরুবর্গ যারা যারা ভগবানের প্রিয়তম পার্ষদ, তাদের সঙ্গে যাদের সম্বন্ধ নেই, তাদের সঙ্গে ভগবানের সম্বন্ধ নেই। সিদ্ধ মহাত্মা হলে সিদ্ধ মহাত্মাকে চিনতে পারবেন। আচ্ছা, তাহলে সেরকম হচ্ছে। এইবার কি হলো, কবিরাজ গোস্বামীপাদ তিনি এইটা জেনে তার ভাইকে ভর্সনা করলেন, বকলেন, করেছো কি তুমি? তুমি কাউকে দুজনকে না মেনে তুমি পাষণ্ড হতে পারতে, একজনকে মানো আরেকজনকে না মানো, তোমার অর্ধকুকুটির ন্যায় দর্শন, তুমি এরকম ভণ্ড। এই বকেছিলেন। এই গুণটি নিয়ে উনি নিজে লিখেছেন, যে কথা বলা উচিত নয়, লজ্জার ইয়ে করেও আমি বলছি, বলা উচিত নয়, নিত্যানন্দ প্রভুর কৃপা বলে বলছি কি না, যেহেতু আমি ভাইকে ভর্সনা করেছিলাম, সেই ভোরবেলাতেই অর্ধরাত্রের পরে নিতাই তার সমস্ত গণ গোপালদেরকে নিয়ে ওই সম্মুখে নৃত্য করছেন, তাদের পায়ে নুপুরের ধ্বনি বাজছে। আর নিতাই তখন তির্যক দৃষ্টিতে, কৃপা দৃষ্টিতে তিনি কৃপা কটাক্ষে বললেন, তুমি বৃন্দাবনে এসো, তোমাকে আমি সব দেব। সেই ভোরেই কবিরাজ গোস্বামীপাদ বৃন্দাবন চলে গেলেন। এমন নয় যে ঠিক আছে নিতাই বলেছেন এখন এই নাম সংকীর্তন যোগ্য হচ্ছে কমপ্লিট করে যাই বা সকাল হলে যাবো, ভোরবেলাতেই উঠে একদম সোজা বৃন্দাবন চলে গিয়েছেন। তা নিত্যানন্দ প্রভু সেখানে দিয়েছেন। আমরা তো কেউ এরকম গুরুবর্গের অবমাননা স্থান পরিত্যাগ করিনি, নিতাই গৌরের অবমাননা স্থান পরিত্যাগ করিনি। আমরা কোন মুখে কোন সৌভাগ্যের বলে এই নিতাইয়ের কৃপা পাবো? নিতাইয়ের কৃপা পেতে গেলে এটি একটি বড় আদর্শ এবং উদাহরণ, যে যেখানে নিতাইয়ের গণের অবমাননা হচ্ছে, নিতাইয়ের গণ প্রভুপাদ, নিতাইয়ের গণ প্রভুপাদের শিষ্যগণ, যাদেরকে আমরা প্রভুপাদের গণ বলি। কেউ মনে করবেন না যে উনি বোধহয় প্রভুপাদের গণ, ইনি বোধহয় প্রভুপাদের গণ। প্রভুপাদের গণ সাক্ষাতে আমাদের মধ্যে এখন নেই, অসাক্ষাতে অপ্রকটে আছেন। প্রভুপাদের শিষ্য শিষ্যাগণ প্রভুপাদের গণ। গণ মানে কি? তার পুত্রকন্যা, পুত্রকন্যাকে গণ বলা হয়, পারমার্থিক পুত্রকন্যা অর্থাৎ শিষ্য শিষ্যা। তাদের অবমাননা হচ্ছে দেখেও কিন্তু আমরা থাকি। এরকম লোক আছে যে নিতাইয়ের অবমাননা করেছে, একদিন পড়বো দেখবেন। এইগুলো তো দেখে দেখে রাখলে ভালো হয় যে এরপরে কি আছে, তাহলে সেগুলো তৈরি করে রাখতে থাকে। আমার তৈরি করা থাকে না, এ থাকলে আমি নিয়ে আসতাম। একজন একটা বই লিখেছেন, আপনারা অনেকেই তাকে জানেন। সেই বইয়ে লিখেছে যে নিত্যানন্দ প্রভু এইরকম এই বিভিন্ন জায়গায় প্রচার আদি করতে গিয়ে গৃহস্থদের সঙ্গে মিশতে হয়েছে, ফলে তার বিবাহ হয়ে গিয়েছিল, সর্বনাশ। আরে নিত্যানন্দ প্রভু আর এখানে প্রভুপাদ কি বলছেন যে নিত্যানন্দ প্রভু আর গৌরসুন্দর তাদের আচার এবং প্রচার আচার এবং প্রচার এক তাৎপর্যময়। কেউ কেউ মনে এই যে বলছেন এখানে, অনেকে মনে করেন মহাপ্রভু একরূপ সমাজের শৃঙ্খলা বজায় রেখেছেন, বর্ণ বর্ণাশ্রম ধর্মের মর্যাদা অটুট রেখেছেন। কেন? তিনি প্রথমে বিবাহ করেছেন, তারপর চব্বিশ বছর বয়সে তিনি সন্ন্যাস নিয়েছেন। যখন সন্ন্যাসী তখন স্ত্রী দর্শন করেন নাই, আদর্শ সন্ন্যাসী কীরকম দেখিয়েছেন। আচ্ছা, আর নিত্যানন্দ প্রভু তিনি অবধূত, কিন্তু পরে তিনি দুইটি বিবাহ করেছেন, বসুধা দেবী আর জাহ্নবা দেবী। এইটা আবার অনেকে নিতে পারছে না, মানতে পারছে না। তখন কি হচ্ছে, তারা বলছে নিতাই বিবাহ করে নাই। নিতাই বিবাহ করেছেন বসুধা জাহ্নবাপতি, এইটা বলেছেন নিত্যানন্দ প্রভুর নিজের শিষ্য শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় বলেছেন না? এই যে শরৎচন্দ্র ভ্রান্তি এই কীর্তনে আছে নিতাইয়ের শ্লোকে অষ্টকে শরৎচন্দ্র ভ্রান্তি, সেখানে বলেছেন যে বসুধা জাহ্নবাপতি। সুতরাং আবার কবিরাজ গোস্বামীপাদ, যিনি এই ষড়গোস্বামীগণের সমসাময়িক, তিনিও বলেছেন যে জয়তি জয় বসু জাহ্নবা প্রিয় দেহি মে স্বপদান্তিকম। আর শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় তিনি বলেছেন তদীয়ৈক প্রাণপ্রতিম বসুধা জাহ্নবীপতি। নিত্যানন্দ প্রভু নিত্যানন্দ প্রভু বিবাহ করেছিলেন। মহাপ্রভু স্বয়ং বলেছেন নিত্যানন্দ প্রভু যে গহনা আদি পরে থাকতেন, তোমার অঙ্গে যেসব গহনা ইত্যাদি এইগুলি তোমার কৃষ্ণ প্রেম, নিতাইয়ের গয়নাগুলো কৃষ্ণ প্রেম। আর তোমার চারিদিকে যত বালক দেখি তোমার সঙ্গে, তারা সব এই শ্রীদাম সুদাম প্রায় লয় মর্মতি। মহাপ্রভু স্বয়ং বলছেন বেত্র বংশী সিঙা গুঞ্জা হার মাল্য গন্ধ সর্বকাল এইরূপ তোমার শ্রীঅঙ্গ, যতেক বালক দেখি তোমার সংহতি শ্রীদাম সুদাম প্রায় লয় মোরমতি। বৃন্দাবন ক্রীড়ার যতেক শিশুগণ সকল তোমার সঙ্গে লয় মোর মন, সেই ভাব সেই কান্তি সেই সব শক্তি সর্বদেহে দেখি সেই নন্দগোষ্ঠী ভক্তি। মহাপ্রভু বললেন নিতাইকে।
মহাপ্রভু আরো সাবধান করলেন যে মোর দেহ হইতে নিত্যানন্দ দেহ বড়, সত্য সত্য সবারই কহিনু এই দড়, নিত্যানন্দ স্থানে যার হয় অপরাধ, মোর দোষ নাহি তার প্রেম ভক্তিবাদ, নিত্যানন্দে যাহার তিলকোদ্দেশ রহে, ভক্ত হইলেও সে আমার প্রিয় নহে। তারপর তার একজন সহপাঠী বিপ্র, তিনি নিত্যানন্দ সম্বন্ধে কিছু সন্দেহ হয় মহাপ্রভুর কাছে এসে প্রার্থনা করে জানতে চেয়েছিলেন যে আমাকে বুঝিয়ে দিন। তখন মহাপ্রভু বলেছিলেন যিনি মহা অধিকারী তার কোনো দোষ গুণ থাকে না। বিভিন্ন বিষয়, সেই বিষয়ে আমরা আলোচনা করবো একসময়, করেছি আগে, আবারও করব, বিভিন্ন বিষয়। অতএব মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে এত বড় বলেছেন, এই যে বলছেন নতুবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। এই কথাগুলি যিনি বুঝিয়ে দেন তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। প্রকাশ বিগ্রহ অর্থাৎ গুরুদেব এই কথা বুঝিয়ে দেন। নিত্যানন্দ প্রভুর শক্তি আছে যার মধ্যে, নিত্যানন্দ প্রভুর কৃপা আছে যার মধ্যে, তিনি এইসব কথা বুঝিয়ে দেন। আর যারা এর বিরোধিতা করেন তারা গুরু নন। এখানে তাহলে মূঢ় জনগণ আকর বিষ্ণু বস্তু শ্রী নিত্যানন্দকে বুঝিতে না পারিয়া তাহাদের ন্যায় কর্মফলবাধ্য জীব জ্ঞানে বিচার করিতে গিয়া নরকের পথে অগ্রসর হয়। এখন যদি এমন কেউ থাকে, ধরুন কারোর সঙ্গে সম্পর্ক আছে, কারোর বাবা, কেউ হয়তো সন্ন্যাসী বলে সম্মান করেন, কেউ গুরু বলে সম্মান করেন, দীক্ষা দিয়েছেন, এরকম কোনো ব্যক্তি যদি লিখে থাকেন যে নিত্যানন্দ প্রভু তিনি এই মহাপ্রভুর আদেশে রাঢ়বঙ্গে প্রচার করতে এলেন, প্রচার করতে গিয়ে অনেক গৃহস্থের সঙ্গে মেলামেশা করতে হলো, তখন তিনি দুইজনকে বিবাহ করে ফেললেন, এই কথা যদি কেউ লেখেন তাহলে তার সঙ্গে আমাদের কি সম্পর্ক হবে? কে বলবেন? ধরুন কারোর বাবা তিনি লিখেছেন, বা কারোর গুরু তিনি লিখেছেন, বা কাউকে সম্মান করেন, সমাজের বড় ব্যক্তি বলে মনে করেন তিনি লিখেছেন, এরকম যদি কেউ থাকে তার প্রতি কি সম্মান হবে? নিত্যানন্দ প্রভু বিবাহ করে ফেলেছেন। এর দিয়ে এটাই শিক্ষা দিচ্ছেন যে তোমরা গৃহস্থের সঙ্গে মিশো না, তাহলে তোমরা বিবাহ করে ফেলবে। এটা কি ধরনের কথা? নিত্যানন্দ প্রভু কোনো ধীর সন্ন্যাসী নন। এই যে এখানে বলছেন প্রভুপাদ শ্রীচৈতন্য ভাগবত অন্ত ছয় সতেরো, কোথায় আছে বলে দিচ্ছি, অতএব বানিয়ে বলা এ করে বলা নয়। শ্রীচৈতন্য ভাগবতে অন্তখণ্ড ষষ্ঠ অধ্যায় সতেরো নম্বর শ্লোকের যে শ্রী গৌড়ীয় ভাষ্য আছে প্রভুপাদ লিখেছেন, সেখানে বলছেন এই প্রকার অনধিকারীর পরমহংস আচার গ্রহণ সর্বদা গর্হণীয় বলিয়া সাধারণ মূঢ় লোক পারমহংস ধর্মের মূল আশ্রয়ে শ্রী নিত্যানন্দকেও বিবিক্ত ও ধীর সন্ন্যাসী বিবিক্ত ও ধীর সন্ন্যাসী জ্ঞানে ভ্রমে পড়িয়াছিলেন। নিত্যানন্দ প্রভুকে যদি কেউ বিবিক্ত সন্ন্যাসী বা ধীর সন্ন্যাসী মনে করেন তাহলে সেটি ভ্রম বলছেন প্রভুপাদ।
নিত্যানন্দ যে অব অবধূত, নিত্যানন্দ অবধূত, এবং তিনি অবধূত কুলের চূড়ামণি, এবং অবধূত ধর্ম তার থেকেই শুরু হয়েছে। তিনি আর কারো ধর্ম অবধূত নিতে যাননি। যার কোনো সন্ন্যাসী ছিলেন তার শিষ্য নিতাই সন্ন্যাসী, তিনি সন্ন্যাসী শিরোমণি, তিনি অবধূত শিরোমণি, তার থেকেই সব সন্ন্যাস আশ্রম এসছে। কিন্তু তিনি তো দুইজনকে বিবাহ করেছেন। এইটা আমরা অনেকে অ্যাকোমোডেট করতে পারি না। যেমন কৃষ্ণের ব্রজদেবীদের সঙ্গে রাসলীলা আমরা অ্যাকোমোডেট করতে পারি না, আমরা কেউ কেউ বলি হয়তো, কিন্তু কৃষ্ণ এবং ব্রজদেবীদের প্রতি সেই শ্রদ্ধা বা সেই সম্মান আমাদের নেই, যা উদ্ধব মহারাজ করেছেন আমাদের নেই। আমরা কিন্তু সম্মান করি না, শ্রদ্ধা নেই আমাদের। সেরকম নিত্যানন্দ প্রভুর এই গৌরাবতারে এসেও অবধূত হয়ে তিনি যে বসুধা এবং জাহ্নবাবতী, এইটা অনেকে মানতে পারেন না। তাহলে তিনি নিত্যানন্দ প্রভুকে বিবিক্ত ধীর সন্ন্যাসী জ্ঞান করছেন, তিনি বা তাঁরা, বোঝা যাচ্ছে যে তিনি ধীর সন্ন্যাসী, তিনি বিবিক্ত সন্ন্যাসী, কেন বিবাহ করবেন না? তিনি বিবাহ করেননি, বিবাহ করেননি, এইটা মহা অপরাধজনক। তাঁর লীলাকে অস্বীকার করা যায় না, তাঁর লীলা যেমন তাকে সেইভাবেই বুঝতে হয়। নিত্যানন্দ প্রভুকে এই সাধারণ বিবিক্ত, বিবিক্ত মানে যিনি গোষ্ঠীতে থাকেন না, বিবিক্তানন্দী গোষ্ঠানন্দী আছে না, বিবিক্ত মানে যিনি গোষ্ঠীতে থাকেন না, একা থাকেন, একা গৃহহীন হয়ে বৃক্ষতলে থাকেন, হ্যাঁ, তিনি বিবিক্ত সন্ন্যাসী। আর ধীর সন্ন্যাসী যার চিত্ত স্থির। এখন আমরা বদ্ধ জীব, আমাদের ধৈর্য আমাদের ধীর হওয়ার প্রয়োজন আছে, আমরা বদ্ধ জীব। এখন নিত্যানন্দ প্রভু তো আমাদের মতো জীব নন যে কারণোদকশায়ী বিষ্ণুর অংশ, তার কলা হচ্ছেন কারণোদকশায়ী বিষ্ণু। অতএব সেই নিত্যানন্দ প্রভুকে, এহেন নিত্যানন্দ প্রভুকে বিবিক্ত হবেন এবং তিনি ধীর সন্ন্যাসী হবেন, এরকম আশা করা ভুল। এই জন্য আমরা যদি বলি না কৃষ্ণ রাসলীলা করেন নাই, কৃষ্ণ বস্ত্রহরণ করেন নাই ব্রজদেবীদের, কৃষ্ণ গোবর্ধন ধারণ করেন নাই, কারণ এত বড় গোবর্ধন ছোট ছেলে সাত বছরের বাচ্চা তুলবে কি করে, তাহলে কৃষ্ণের লীলার প্রতি অবমাননা হচ্ছে। আবার যদি সেইভাবে বলা হয় যে না নিত্যানন্দ প্রভু বিবাহ করেন নাই, তাহলে তাঁর লীলার সৌন্দর্যকে অবমাননা করা হচ্ছে, কারণ নিত্যানন্দ প্রভুকে ধীর সন্ন্যাসী এবং বিবিক্ত সন্ন্যাসী প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। এটা ভ্রম। নিতাইকে যদি কেউ বিবিক্ত সন্ন্যাসী বা ধীর সন্ন্যাসী মনে করেন তাহলে তিনি ভ্রমে পড়েছেন। এরকম ভ্রমযুক্ত লোকের লেখা আছে বইয়ে, দেখিয়ে দেবো যদি কেউ চান। কিন্তু তার বিনিময়ে আমার একটা প্রার্থনা আছে, সেই ব্যক্তিকে সম্পূর্ণরূপে পরিত্যাগ করতে হবে, তা না হলে তো ভজন হবে না। যদি কেউ নিত্যানন্দপ্রভুকে ধীর বা বিবিক্ত সন্ন্যাসী আশা করে বলেন যে না বিবাহ করেন নাই, তাহলে তিনি ভ্রমে পড়ছেন। বলতে পারলাম কথাটা? যদি কেউ বলেন নিত্যানন্দ প্রভু বিবাহ করেন নাই, তার মানে না তিনি বিবাহাদি করেননি, তিনি বিবিক্ত সন্ন্যাসী, তিনি ধীর সন্ন্যাসী। সেইটা প্রভুপাদ বলছেন এই জ্ঞানে ভ্রমে পড়েছিলেন, সেই জ্ঞানটা হলে ভ্রম। এটা বোঝা যাচ্ছে তো নাকি? যাচ্ছে না? নিতাইকে যদি কেউ প্রমাণ করতে যান যে তিনি বিবাহ করেননি কারণ তিনি বিবিক্ত সন্ন্যাসী, তিনি অবধূত, এটা ভ্রমে পড়া হচ্ছে তো। কোটি কোটি ব্রজদেবী আছেন বলদেবের। হ্যাঁ বলুন। হ্যাঁ
তাহলে আমরা তিনি তো বিবাহ করেছিলেন,
হ্যাঁ, বিবাহ করেছিলেন। এইবার যদি কেউ বলেন বিবাহ করেননি, তার উদ্দেশ্য কি?
হ্যাঁ, তাহলে কেউ সেটা কি?
সেটা কি সেটা কি নিত্যানন্দ প্রভুর প্রতি প্রীতি না নিত্যানন্দ প্রভুর প্রতি অবমাননা? সেটা আমাকে বলুন, কি বলেন?
এটা ভ্রম বলছেন। কেউ যদি বলেন যে বিবাহ করেননি তিনি, সেইটাই তো ভ্রম।
হ্যাঁ, সেটা ভ্রম। তাহলে তিনি কি প্রমাণ করতে চাইছেন, কি বলেন?
হ্যাঁ,
যদি কেউ বলে যে নিতাই কখনো বিবাহ করেনি, কি প্রমাণ করতে চাইছেন
তিনি অতি ভক্তি।
তিনি? তাহলে কি করতে চাইছেন? তিনি নিতাইকে বিবিক্ত বা ধীর সন্ন্যাসী বা অবধূত বলে প্রমাণ করতে চাইছেন। এই আমরা যেরকম অবধূত মনে করি না, নিতাই তো অবধূত বটেই, অবধূত শিরোমণি। আমরা যেরকম, আমাদের যেরকম বদ্ধ জীবের বিবাহ করা, সন্ন্যাস নিলে আর বিবাহ করা উচিত?
হ্যাঁ।
উচিত নয়। সন্ন্যাসীদের স্ত্রী দর্শন নিষিদ্ধ বলেছেন। তাহলে আমাদের মতো সন্ন্যাসী এইটা প্রমাণ করতে চাইছেন, সেইটি ভ্রম। প্রভুপাদ এখানে বলছেন যে সাধারণ মূঢ় লোক পারমহংস ধর্মের মূল আশ্রয় শ্রী নিত্যানন্দকেও বিবিক্ত ও ধীর সন্ন্যাসী জ্ঞানে ভ্রমে পড়িয়াছিলেন। এই কথা আমি নিশ্চিত আমরা কেউ কখনো শুনিনি। শুনেছি আমরা এখানে যারা রয়েছেন কেউ কখনো শুনেছি যে নিত্যানন্দ যিনি পারমহংস ধর্মের মূল, অর্থাৎ অবধূত ধর্মের শুরু যার থেকে, তিনি বিবিক্ত এবং ধীর সন্ন্যাসী? এই জ্ঞানটা সাধারণ লোকের ভ্রম, এটা ভুল ধারণা। তিনি বিবিক্ত নন, তিনি ধীর সন্ন্যাসী নন, তিনি অবধূত, তিনি আমাদের মতো বদ্ধজীব নন। তাকে ধীর সন্ন্যাস নিতে হয়নি। তিনি যে ধরনের অবধূত কৃষ্ণ প্রেমে, সে ভিন্ন বস্তু। কেন? দেখুন, বলরামের রাস হয় কেন? কৃষ্ণের আনন্দ বিধানের জন্য। বলরাম কৃষ্ণের দ্বিতীয় বিগ্রহ শ্রী বলরাম। বলরামের রাস আছে, বহু ব্রজদেবী আছেন। কৃষ্ণের যেমন কোটি কোটি ব্রজদেবী, তেমনি বলরামেরও কোটি কোটি ব্রজদেবী। বলরামের প্রধান ব্রজদেবীদের নাম রেবতী দেবী, বারুণী দেবী। এই রেবতী দেবী, বারুণী দেবী এনারাই এই গৌরলীলায় বসুধা দেবী, জাহ্নবা দেবী। আমাদের মতো এইরকম নয় যে সন্ন্যাস নিয়েছিলাম, রাখতে পারলাম না, দুইজন মহিলার সঙ্গে বিবাহ করে নিলাম। এই আমার মতো বদ্ধজীবের গল্প বলা হয়নি এখানে। অবধূত নিত্যানন্দ প্রভুর কথা বলা হয়েছে। তার যেমন লীলা, সেই লীলাকে সেইভাবেই গ্রহণ করতে হবে। সেই লীলাকে অস্বীকার করা মানে এই ভ্রমে পড়া যে লোকে এরকম বলবে তিনি অবধূত, তিনি ধীর সন্ন্যাসী, তিনি বিবিক্ত সন্ন্যাসী, তাহলে তার বিবাহটাকে অস্বীকার করে দিই, এটা মহা অপরাধ। যা তার যেমন লীলা, সেই লীলাকে সেইভাবেই নিতে হবে। এখানে প্রভুপাদ সেই বিষয়ে বলছেন। এই পরিচ্ছেদ আজ কমপ্লিট হলো না, আগামী আগামীকাল আবার পড়ব। অনেকে মনে করেন মহাপ্রভু একরূপ সমাজের শৃঙ্খলা বজায় রেখেছেন, বর্ণাশ্রম ধর্মের মর্যাদা অটুট রেখেছেন, কিন্তু নিত্যানন্দ প্রভু সমাজে বিশৃঙ্খলা আনয়ন করেছেন। এটা অনেকে মনে করেন। বস্তুত তাহাদের উভয় কার্যই একতাৎপর্যময়। মহাপ্রভু যে সন্ন্যাস নেন এবং খুব স্ট্রিক্ট সন্ন্যাসী, মহাপ্রভু খুব একদম সন্ন্যাস ধর্ম কেমন হয় মহাপ্রভু দেখিয়েছেন। আবার নিত্যানন্দ প্রভু তিনি অবধূত, কিন্তু তিনি দুইজনকে বিবাহ করেছেন।
বসুধা জাহ্নবীপতি। এই দুইজনেরই আচার এবং প্রচার এক ও তাৎপর্যময়, একই। গৌরসুন্দর যা শিখিয়েছেন, নিত্যানন্দ প্রভু যা শিখিয়েছেন, দুই একই। এইটা আমাদেরকে বুঝতে হবে।
আমরা আমরা প্রাকৃতিক এইগুলো বলি বলে আমাদের এই ধরনের ভ্রম হচ্ছে, অপরাধ হচ্ছে, সবকিছুই হচ্ছে।
জোর করে আমরা হুম
আমরা প্রাকৃত বুদ্ধি, তিনারা অপ্রাকৃত লীলা করছে, আর আমরা প্রাকৃত বুদ্ধি নিয়ে তাদেরকে বিচার করছি।
হুম
এই বিচার করাটাই আমাদের অপরাধ হয়ে যাচ্ছে। আমার মন বলছে এটা বলছে আমাদের ভগবানের সম্বন্ধে তার যে লীলা, তার যে প্রকট লীলা, এই লীলা আমরা অনুভব করতে পারছি না।
হুম হুম হ্যাঁ
আমরা কি করছি, আমরা নিজেদের মতো একটা চিন্তা করে নিয়ে আমরা অপরাধ করছি, এবং তাদের যে লীলা অপ্রাকৃত লীলা, এটা আমরা মনে করতে পারছি না।
ঠিক। এবার দেখুন, হয়তো আমি বা আপনি বা এখানে কেউ সে কথা বলেননি, কিন্তু এইরকম বলা ব্যক্তির সঙ্গে যুক্ত থাকলেও সেখানে ওই একই অপরাধ। এই দেখুন, এখানে পরে মহাপ্রভু বলছেন, নতুবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। এই অত বড় বলতেন না মানে যেটা ওই আমরা পড়লাম ওই
ওই ওই ওই সঙ্গ মেশা মানে ওইটা অন্তরের মধ্যে ঢোকানো মানে আমাদের অপরাধই হচ্ছে।
তা যাই হোক, এইবার হ্যাঁ ঠিক প্রভুপাদ বলছেন এই কথাগুলি যিনি বুঝিয়ে দেন, প্রভুপাদ বলছেন নতুবা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে অত বড় বলতেন না। তাহলে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর বড় প্রশংসা করেছেন, হ্যাঁ তো কৃষ্ণ বলরামের প্রশংসা করবেন, এটাই স্বাভাবিক। এই কথাগুলি যিনি বুঝিয়ে দেন তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। হৃদ্দেশে সত্যং বিশুদ্ধং শ্রীমদ্ ভাগবতের চার তিন তেইশ এই শ্লোকের কথা আলোচিত হলেই আমরা জানতে পারি তিনি কি বস্তু। আর এই কথা যিনি ঘুলিয়ে দেন তিনি তাহলে নিত্যানন্দের প্রকাশ বিগ্রহ নন, তিনি গুরু হতে পারেন না, ঠিক কি না? যিনি বুঝিয়ে দেন এই কথাগুলি তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। প্রভুপাদ বুঝিয়ে দিয়েছেন তিনি ভগবানের প্রকাশ বিগ্রহ। আর এখন যদি দেখা যায় যে এই কথাগুলো কেউ ঘুলিয়ে দিতে চাইছে বা উল্টো বলছে, তিনি গুরু হতে পারেন না, তাহলে তাঁরা ভগবানের প্রকাশ বিগ্রহ নন, তিনি গুরু হতে পারেন না। এটা আমাদেরকে মানতেই হবে। এই পরিচ্ছেদে আমরা আগামীকাল আবার আলোচনা করব।